Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, অনেকেই তোমরা কমেন্ট করো যে দিদি ঠান্ডা লেগে যায় শীতে কিভাবে, মানে কোনো ফেস প্যাক লাগালে সেটাতে ঠান্ডা লেগে যায়, কিংবা এমন কোনো ফেস প্যাক যেটা জলে গুলে তৈরি করা হবে না, এমন কোনো ফেস প্যাক বলো। তাহলে আজকে আমি তোমাদের কফির একটা খুব ভালো ফেস প্যাক বলছি, যেটা না তোমাদের জল দিয়ে গুলতে হবে, না কোনো কিছু রস দিয়ে গুলতে হবে। এই ফেস প্যাকটা ভীষণ ভালো, তোমাদের ত্বক থেকে ইনস্ট্যান্টলি ট্যানটা তুলে দেবে, পুরো স্কিন মুখ ডিট্যান করে দেবে। যদি মুখে রোদের জন্য ট্যান পড়ে গেছে, কালচে ছোপ পড়ে গেছে, তো সেটা টোটালি উঠে যাবে। স্কিন যদি ডাল হয়ে গেছে, স্কিন খুব ড্রাই, রুক্ষ সূক্ষ্ম লাগছে, নিস্তেজ লাগছে, তো টোটালি স্কিনটাকে এই সমস্ত কিছু রিমুভ করে দিয়ে স্কিনে একদম ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসবে। কিন্তু তোমাদেরকে কোনো এটা জল কিংবা কোনো কিছু দিয়েই গুলতে হবে না, দুধ লাগবে না, জল লাগবে না, দই লাগবে না, কোনো কিছু রস লাগবে, কিচ্ছু লাগবে না। কিন্তু কফির একটা অসাধারণ রেমেডি আজ আমি তোমাদের শেয়ার করছি, এটা ট্রাই করে দেখো এই শীতে। যাদের শীতে ঠান্ডা লেগে যাবার ভয় থাকে, যারা চায় যে মুখে স্কিনে এমন কিছু লাগাবো না যাতে ঠান্ডা লেগে যাবে, তো তাদের জন্য খুব ভালো উপায় হচ্ছে আজকে টু স্টেপ একটা কফির খুব ভালো ডিটেন ফেসিয়াল তোমাদের শেয়ার করছি, স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনার জন্য, স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করে দেওয়ার জন্য এটা ভীষণ ভালো হচ্ছে। এটা ট্রাই করে দেখো। আর যখনই কোথাও যাবার আছে, অনুষ্ঠান আছে, অথবা উইকলি সপ্তাহে একদিন করে তোমরা যেটা হচ্ছে এটাকে ট্রাই করে দেখতে পারো, এটা ইনস্ট্যান্ট মুখে কিন্তু গ্লো চলে আসবে তোমাদের। তাহলে চলো ঝটপট আমরা দেখে নিই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে কিভাবে আমরা ইনস্ট্যান্টলি আমাদের মুখটাকে ব্রাইট গ্লোয়িং করে নিতে পারবো।
তো বন্ধুরা, শীতে ত্বকে ঠান্ডা না লাগিয়ে এইভাবে কফি ফেসিয়াল করো। এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে এখানে কফি পাউডার। তো এখানে আমি দেখো এক চামচ কফি পাউডার নিয়ে নিয়েছি। এই কফি পাউডারটা আগে ভালো করে একটুখানি চামচ দিয়ে মিশিয়ে নেবে। এরপর আমাদের লাগবে এখানে হলুদ। তো আমি খুব সামান্য দেখো দুই তিন চিমটি মতন কস্তুরি হলুদ মেশাচ্ছি এখানে। কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদ দুই চিমটি মেশাতে পারো এখানে। শীতে খুব ভালো উপকারী হয় এই হলুদ কিন্তু। তো হলুদ আর কফি মেশাবার পর এবার আমি মেশাচ্ছি পিল অফ মাস্ক। তো বন্ধুরা, এই হলুদ আর কফির সাথে পিল অফ মাস্ক এই শীতে কিন্তু দারুণ কাজ দেবে, কারণ এটা তোমাদের স্কিনে কোনো রকমভাবে ঠান্ডা লাগবে না। যাদেরই ঠান্ডা লাগার ধাত আছে, মুখে কিছু মাখতে পারে না, ঠান্ডা লেগে যায় বলে, তাদের জন্য পিল অফ মাস্ক কিন্তু বেস্ট অপশান হচ্ছে। এতে কোনো রকমভাবেই ঠান্ডা লাগার কিন্তু ভয় থাকে না। পুরো ফেসিয়ালটা তোমরা ভালো করে লাস্ট অবধি দেখলে বুঝতে পারবে যে কতটা ভালো হচ্ছে শীতের জন্য এটা। তো এখানে আমি দেখো এক থেকে দেড় চামচ মতন পিল অফ মাস্ক মিশিয়ে নিচ্ছি এই কফি আর হলুদের সাথে। বন্ধুরা, পিল অফ মাস্কের ছোটো পাউচও পাওয়া যায়, তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে, অনলাইনে অথবা যে কোনো সুপার মার্কেটে তোমরা কিন্তু এই কস এই পিল অফ মাস্ক কিন্তু পেয়ে যাবে।
তো ব্যাস, এই পিল অফ মাস্ক, হলুদ আর কফি এটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেল আমাদের শীতের খুবই ভালো কফি ফেস প্যাক। এবার
উষ্ণ গরম জল নেবে, একদম উষ্ণ হালকা গরম জল নিয়ে তার মধ্যে একটা রুমাল ভেজাবে, তার মধ্যে এরকমভাবে একটা রুমাল ভিজিয়ে, আর তার আগে অবশ্যই মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। যদি প্রয়োজন মনে হয় তাহলে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো, অথবা বেসন দিয়ে একটু মুখটা ফেস ওয়াশ মিশিয়ে মুখটাও ধুয়ে নিতে পারো। এবার উষ্ণ গরম জলে রুমাল ভিজিয়ে আগে মুখটা আমরা মুছে নেবো ভালো করে। এই ফেস প্যাকটা লাগাবার আগে আমাদের মুখটা একটু ভালো করে আগে মুছে নিতে হবে পরিষ্কার করে। এই উষ্ণ গরম জল দিয়ে মুছবে, তাতে যত নোংরা ময়লা যা কিছু আছে সেটা আরও ভালো মতন উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে এই উষ্ণ গরম জলে ভিজিয়ে রুমাল এইভাবে আমাদের মুছে নিতে হবে আগে মুখটা একটু। আর গরম জলটা দিলে কি হবে, তোমাদের ঠান্ডা লাগবে না প্রথমত, আর দ্বিতীয়ত গরম জলের স্টিমটাতে পোর্সগুলো খুব ভালো করে ক্লিনও হবে। তো এইভাবে দেখো মুখটা আমি মুছে নিলাম ফেস প্যাকটা লাগানোর আগে। তো মুখটা এইভাবে মুছে নেবার পর এরপর যেটা তৈরি করলাম এই ফেস প্যাকটা লাগাতে হবে। এর জন্য তোমাদের অবশ্যই একটা যেটা হচ্ছে দেখো এইভাবে সারা মুখে এই ফেস প্যাকটা আমরা লাগিয়ে নেবো। তো এরপর এটাতে একটু তোমাদের ঠান্ডা ভাব লাগবে না, কিছুই লাগবে না, যেহেতু এটা পিল অফ মাস্ক হচ্ছে তাই এর মধ্যে কোনো রকম ঠান্ডা লাগারও ভয় নেই, কোনো কিছুই ইয়ে নেই। এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা শুকিয়েও যাবে, একে তোলাও সোজা। তো এইভাবে তোমরা কফি আর কস্তুরি হলুদ মেশাবে। কস্তুরি হলুদ তো স্কিনকে ব্রাইট করে, তাই কস্তুরি হলুদটা অবশ্যই মিশিও, তাহলে দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে। তো আমি তোমাদের দেখিয়েই দেবো, আমি লাগাচ্ছি। আর এটাকে আমরা সারা মুখে লাগিয়ে নেবো, আর এটা পুরোপুরি শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখো যাদের স্কিন একটু অয়েলি, একটু অয়েলি আছে তাদের হয়তো একটু টাইম লাগতে পারে, যাদের আবার খুব ড্রাই স্কিন তাদের কিন্তু ঝট করেই শুকিয়ে যাবে এটা। তো এই পিল অফ মাস্ক তোমরা যে কোনো দোকানে পেয়ে, কসমেটিক্সের দোকানে সব দোকানেই পাওয়া যায় এখন পিল অফ মাস্ক। তো দেখবে পাড়ার মুদির দোকানেও পিল অফ মাস্ক রাখে। তো পিল অফ মাস্ক তোমরা যে কোনো জায়গায় পেয়ে যাবে, খুব বেশি দামও হয় না। আর এই পিল অফ মাস্ক যেটা হচ্ছে ছোট প্যাকেটও পাওয়া যায়, ছোট পাউচ, তোমরা সেটাও কিনে নিতে পারো, নিয়ে সেটা দিয়েও তোমরা উইকলি একবার করে এটা করতে পারো শীতের সময়। এখন তো শীতকাল, তো এটা খুব ভালো ক্লিপ পরিষ্কারও, ময়লাও তুলে দেবে, ট্যানও তুলে দেবে, তোমাদের white white head black head যদি থাকে সেগুলোও পরিষ্কার করে দেবে, স্কিনকে খুব ব্রাইটও করে, স্কিনকে টাইট করতেও হেল্প করবে। তো দেখো এইভাবে আমরা খুব ভালো করে এটা মুখে অ্যাপ্লাই করে নেবো। এরকমভাবে খুব সুন্দর করে একটা সমানভাবে একটা লেয়ার সারা মুখে লাগিয়ে নেবে। আমি আর চুল বাঁচিয়ে লাগাবে, চুলের মধ্যে লেগে গেলে কিন্তু চুলে আটকে যাবে আর ছাড়ানো মুশকিল হয়, তাই এটা চুলের মধ্যে লাগা পারলে তোমরা একটা ফেসিয়াল ব্যান্ড বেঁধে নেবে, চুলগুলোকে আটকে নেবে ভালো করে।
তাহলে সুবিধা হবে। আইব্রোজের ওপরে দেবে না, আইব্রোজ বাঁচিয়ে লাগাবে এটাকে। তো এইভাবে দেখো আমি সারা মুখে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি এটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করবো। তো এটাকে ভালো করে শুকিয়ে যেতে দিতে হবে যাতে কি আমরা পিল করতে পারি এটাকে। তো এটা পুরোপুরি শুকানো অবধি আমি অপেক্ষা করছি, তারপরেও বলবো এটার পরেও একটা জিনিস আছে যেটা আমাদের করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি এটা দশ থেকে পনেরো মিনিট মতন রেখেছিলাম, এটা পুরোপুরি মুখে শুকিয়ে গেছে। এইবার আমাদের এটাকে এইরকমভাবে টেনে টেনে তুলে দিতে হবে। এটা অতি সহজেই উঠে যায়, আর তার সাথে মুখের যত নোংরা ময়লা, ট্যান, কালো ভাব সমস্ত তুলে দেয়। শুধু তাই নয়, স্কিনকে বেশ টাইটও করে দেয়। মানে স্কিনে যদি রিঙ্কলস পড়ে আছে, স্কিন কুঁচকে আছে, সেই কুঁচকানো ভাবটাকেও দূর করে স্কিনকে খুব টাইট অ্যান্ড স্মুথ করে দিতে হেল্প করে। ছোট ছোট লোম মুখের মধ্যে যেগুলো থাকে সেগুলো পর্যন্ত তুলে পরিষ্কার করে দেয় এইটা। তো দেখো কত সুন্দর মুখ কিন্তু ব্রাইট অ্যান্ড পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে দেখো স্কিন কি সুন্দর পরিষ্কার হয়েছে কি না। এইবার আমাদের লাগাতে হবে একটা মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমের জন্য আমি এখানে নিয়ে নেব নারকোল তেল। তো হাফ চামচ মতো নারকোল তেল নিয়েছি। এই নারকোল তেলে আমি মেশাবো অল্প একটুখানি ভেসলিন। তো দেখো অল্প একটু ভেসলিন মেশাচ্ছি। তো এই ভেসলিন আর নারকোল তেলটাকে আগে খুব ভালো করে মিক্স করে নিতে হবে দুটোকে। তো এখানে দেখো খুব ভালো করে মিক্স করে নেবে দুটোকে। তারপরে আবার আমি এখানে এক চিমটি মতন হলুদ মেশাবো। সেই কস্তুরি হলুদও মেশাতে পারো অথবা রান্নার হলুদ হলে এক চিমটি জাস্ট অল্প একটুখানি এটাকে মেশাবে। তো এইভাবে তিনটে জিনিসকে খুব ভালো করে আগে মিক্স করে নেবে। দেখো খুব ভালো করে মিক্স করে নিয়ে এইটা হয়ে গেল আমাদের শীতের বেস্ট মাসাজ ক্রিম। দেখো কোনো রকমের এখানে কোনো জল কোনো কিছু আমি কিন্তু একদমই ব্যবহার করিনি। তো যাদেরই ঠান্ডা লেগে যাবার ধাত থাকে তারা তোমরা কফি দিয়ে এইভাবে ফেসিয়ালটা করো। তো এই মাসাজ ক্রিমটা আমরা এবার সারা মুখে আগে ভালো করে বুলিয়ে নেবো, আর নিয়ে সারা মুখে লাগিয়ে নিয়ে তারপর খুব ভালো করে এবার মাসাজ করতে হবে। খুব ভালো করে মাসাজ করবে, টেনে টেনে দেখবে কি সুন্দর স্কিন গ্লো করবে, দারুণ সুন্দরভাবে স্কিন গ্লো হয়ে যায়। আর এইটা দিয়ে মাসাজ করার পরে স্কিন এতটাই সফট অ্যান্ড ময়শ্চারাইজড হয়ে যায় যে তোমাদের আলাদা করে আর কোনো ক্রিম কোনো ময়শ্চারাইজারও লাগাবার প্রয়োজন হবে না। তো দেখো সারা মুখে আমি খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করেছি, অন্তত এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মাসাজ করবে। এটা এত ভালো হচ্ছে, এক দেড় মিনিট মাসাজ করার পর এইবার কি করবে, একটু উষ্ণ গরম জল নেবে। উষ্ণ গরম জল দিয়ে একটি টাওয়াল নিয়ে এইরকমভাবে মুখ থেকে মুছে ফেলবে। তাতে কি হবে, তোমাদের একটুও ঠান্ডাও লাগবে না, অথচ স্কিন দেখো কি সুন্দর ব্রাইট হয়ে গেছে, কি সুন্দর গ্লো করছে স্কিন। তো ব্যাস এইভাবে শীতে তোমরা কফি দিয়ে ফেসিয়াল করে ফেলো যাদেরই ঠান্ডা লাগার ধাত থাকে। একটুও ঠান্ডা লাগবে না, অথচ এইরকমই ত্বক ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে যাবে। তাহলে এই কফি ফেসিয়ালটা ট্রাই করো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।